আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমাদের ভিতরে অনেকেরই ধারণা আছে ব্যথা, পিএলআইডি, ডিস্ক প্রলাপজনিত সমস্যা, এটা শুধুমাত্র নির্দিষ্ট একটা বয়সে গেলেই আসলে মানুষের হয়। বাত ব্যথা এটা তো আসলে মুরব্বীদের হয়, ছোটদের কেন হবে? অল্প বয়সে এটা তো হওয়ার প্রশ্নই হয় না। যে কোনো সময় যে কোনো অবস্থাতে আসলে ব্যথার তৈরি হতে পারে। আমরা এমন এমন অনেক পেশেন্ট পাই মাত্র তিন বছর, দুই বছর, দেড় বছর প্রচণ্ড ব্যথা, পাঁচ বছর, দশ বছর হাঁটতে পারছে না, সুস্থ স্বাভাবিক অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা করছে, হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে। বাবা মারা বলতেও পারছে না যে আসলে কেন হলো, কিভাবে হলো। বাট যখন ট্রিটমেন্ট করছেন, ডক্টর দেখাচ্ছেন, প্রবলেম ধরতে পারছেন না, এমন একটা সময় ধরা পড়লো যখন অনেক বেশি দেরি হয়ে যায়। দর্শক, আমাদের জীবনে যাতে আসলে এই জিনিসটার উৎপত্তি আসলে কখনো না হয়, যে আমাদেরকে কখনো যাতে শুনতে না হয় ডক্টরের কাছ থেকে যে আপনি এত দেরি করে কেন এসেছেন, আর একটু আগে আসলে হয়তো আপনি আরও ভালো ট্রিটমেন্ট পাইতে পারতেন। দর্শক, সঠিক সময় সঠিক চিকিৎসা অনেক জরুরি। দর্শক, আজকে আপনাদেরকে আমরা পরিচয় করে দিব আমাদের ছোট্ট একটি বন্ধু, বয়স মাত্র চোদ্দ বছর, নাম হচ্ছে সিয়াম খান, বাংলাদেশের বিবাড়িয়াতে থাকে এবং খুবই অল্প দিনের ভিতরেই একটা সময় প্রায় ক্রনিক পর্যায়ে চলে যায় পিএলআইডি। ভাবা যায় এত ছোট একটা মানুষের পিএলআইডি। দর্শক, আসুন না একটু পরিচিত হই, কি হয়েছিল এবং কিভাবে কি কি ট্রিটমেন্ট করেছিলেন এবং আজকে কেমন আছে। আসুন দর্শক একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছো আজকে?
অনেক একটু ভালো।
ভালো আছো। তোমার নাম হচ্ছে সিয়াম খান, বয়স চোদ্দ বছর। কি পড়াশোনা করছো তুমি?
আজকে নাই।
মাদ্রাসায় পড়াশোনা করছো। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুব ভালো একটা জিনিস। সো আমরা জানি যে তুমি আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছো, এত দূর থেকে এসেছো ভর্তি হতে। কি হয়েছিল তোমার, আমাদের দর্শকদের জন্য যদি একটু বলো। আর এটা কতদিন আগে প্রথম শুরু হয় তোমার মনে আছে? তো ব্যথা করতো না?
হুম।
মাকে কি বলতে?
গামু ব্যথা করতেছে।
হ্যাঁ সেটাই বলো, কোথায় কোথায় ব্যথা করতো?
পায়ে।
পায়ের গোড়ালিতে ব্যথা করতো।
দুনো পায়ে।
আচ্ছা, সেটা কি সব সময় ব্যথাটা করতো নাকি তোমার নির্দিষ্ট কোনো সময়?
মাঝে মাঝে।
মাঝে মাঝে ব্যথা করতো, হয়তো বসে আছো কিছুক্ষণ পরে দেখছো যে প্রচন্ড রকম ব্যথা করতো।
কম কম থাকতো, মাঝে মাঝে বাড়তো আর কি।
আচ্ছা, ব্যথার জন্য রাতে এমন হতো যে ঘুমাতে পারছো না, প্রচন্ড ব্যথা, এপাশ ওপাশ করছো কিন্তু ঘুম আসতেছে না ব্যথার জন্য, এরকম হয়েছে কখনো?
মাঝে মাঝে হাঁটতে।
আচ্ছা, কান্নাকাটি করতে ব্যথার জন্য?
হুম।
তোমার বন্ধুরা হয়তো খেলাধুলা করছে তাদের অবসর সময়, কিন্তু তুমি তাদের সাথে খেলতে পারছো না, তোমাকে বসে থাকতে হতো ব্যথার জন্য, দৌড়াদৌড়ি করতে পারছো না, এরকমটা হতো? তারপরে যখন ব্যথা শুরু হলো, একটা সময় তুমি স্যারের কাছে এসে ভর্তি হলে, এর মাঝখানে তুমি অনেক ডক্টরও দেখিয়েছো। সো স্যারের কাছে যখন ট্রিটমেন্ট শুরু হয়েছে, আজকে তুমি বাসায় চলে যাচ্ছ, কেমন আছো তুমি?
হুম। খুব ভালো আছে।
তোমার সেই প্রচন্ড পায়ের ব্যথাটা কি এখন আছে?
নাই, আলহামদুলিল্লাহ। দর্শক, ও সম্ভবত কিছুটা শাই ফিল করছে। আমরা এখানে ওনার মাকে পেয়েছি, যিনি নিজেও আসলে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের পেশেন্ট ছিলেন, এখন ভালো আছেন, সুস্থ আছেন এবং তারই ফলশ্রুতিতে উনি ওনার নিজের সন্তানকেও নিয়ে এসেছেন স্যারের কাছে। আসেন দর্শক, একটু ওনার সাথেও কথা বলি, কি হয়েছিল ওনার, ওনার সন্তান কেমন আছেন, ওনার সন্তানের কি হয়েছিল, আজকে কেমন আছে ওনার সন্তান, একটু ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
নাসিমা খানম।
নাসিমা খানম। আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ভর্তি ছিলেন, এটা কতদিন আগে হবে?
দু মাস।
দুই মাস আগে।
জি।
আচ্ছা, দু মাস পরে ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থায় আপনি যখন ট্রিটমেন্ট নিচ্ছিলেন,
হুম, তখন তখন ইয়ে এখন ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে আপনার সন্তান পিএলআইডি রোগে আক্রান্ত, সে ব্যথার জন্য কমপ্লেন করতো আপনাকে। এই ব্যথাটা কতদিন থেকে?
জি, চার বছর ধরে ব্যথা।
গত চার বছর থেকে।
হ্যাঁ, আমি আরো তিন জায়গায় নিছি, ওরা বলতে পারছে না যে ব্যথা কেন হচ্ছে।
হুম হুম। কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছিল কি এর আগে?
না না, এরকম কিছু হয়েছে না।
আচ্ছা, চার বছর আগে যখন প্রথম ব্যথাটা শুরু হয় কি বলেছিল মনে আছে?
হ্যাঁ, পায়ে ব্যথা, পা চাপ দিলে অনেক ব্যথা পাইতো। তারপরে প্রথম গোড়ালি তো করতো, তারপর আস্তে আস্তে পুরা পায়ে ব্যথা হয়েছে, বাড়ছে আস্তে আস্তে।
হাঁটাচলা করতে সমস্যা হতো? আচ্ছা, এটা কি দুই পায়েই ব্যথা করতো?
হ্যাঁ, দুনো পায়ে ব্যথা।
মানে স্বাভাবিকভাবে অন্যান্য বাচ্চারা যেভাবে হাঁটাচলা করতো, মানে চার বছর আগে তো আসলে ওর বয়স ছিল দশ বছর, আরো অনেক ছোট ছিল, হাঁটাচলা খুব কষ্ট হচ্ছে।
না, হ্যাঁ,
যখন কমপ্লেন করেছে তখন প্রথম যখন ডক্টরের কাছে নিয়ে যান, ডক্টর কি বলেছিলেন মনে আছে সেটা?
তখন বলছিল হয়তো কোনো খেলাধুলা করতে গিয়ে ব্যথা পাইছে, এজন্য মানে ব্যথা করে, হ্যাঁ আনুমানিক বলছে।
আচ্ছা
আর আরেক ডাক্তার বলছিল ভিটামিন ডি এর অভাব থেকে ব্যথা করে।
আচ্ছা,
তারপরে যখন এনে আসি আমি আমি ট্রিটমেন্ট নিচ্ছি, তারপরে আমি
তারা কি কোনো ওষুধপত্র কিছু দিয়েছিল কি তখন?
হ্যাঁ হ্যাঁ ওষুধ দিয়েছিল।
আচ্ছা, সেই ওষুধে কোনো কাজ হয়েছিল কি?
না না, কোনো কাজ হয়নি,
বরঞ্চ দেখছেন দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে।
আরও খারাপের দিকে মানে বাড়ছে।
এরকম কি হয়েছে যে ব্যথার জন্য সারাক্ষণ কান্নাকাটি করছে, হাঁটতে পারছে না, বিছানায় শুয়ে থাকছে?
হ্যাঁ, প্রায় সময় কাঁদে, প্রায় সময় কাঁদে। আবার একটু ভালো লাগলে একটু খেলে মানে ঘোরাফেরা করে, আবার বাসায় আসলে কান্নাকাটি করে।
হুম, তার মানে এই গত চার বছর থেকে সে এই ব্যথা নিয়ে সে ভুগছে এবং আপনারা সেটা চেষ্টা করেছেন ডক্টরের কাছে নেওয়ার জন্য, ওষুধ দিয়েছেন, কিন্তু কোনো ফল পাননি।
জি জি, হ্যাঁ, চেষ্টা করছি, ফল পাইছি না।
বা যেহেতু আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের বিষয় আপনি জানতে আগে থেকেই, যেহেতু আপনি নিজেও পেশেন্ট ছিলেন।
হ্যাঁ, আমি ট্রিটমেন্ট নিয়েছি, পরে আমি বলছি যে ওর ব্যথার জন্য, উনি তো ব্যথার ডাক্তারই, ওনার কাছে নিয়ে যাই দেখি উনি কি বলে।
হুম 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 আচ্ছা,
উনি যখন দেখছে প্রথম দিকেই উনি অনুমান করছে যে ডিস্কের সমস্যা, ডিস্কের সমস্যা মনে করছে, উনি দেখার পরেই বুঝতে পারছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 হুম
তারপরে এমআরআই দিছে, তারপরে এমআরআই দিয়ে উনি শিওর হইলেন, শিওর হইলেন হ্যাঁ, ভর্তি হওয়ার জন্য ওই হ্যাঁ হ্যাঁ
এবং স্যার বলেছেন যে ভর্তি হয়ে যাওয়ার জন্য, সেই অনুযায়ী আপনারা ভর্তি করে দেন। আজকে কততম দিন?
বারো দিন।
বারোতম দিন।
জি,
সেই প্রথম ব্যথা নিয়ে ভর্তি হওয়া আপনার ছেলে, যে সারাক্ষণ ব্যথা নিয়ে আপনাকে কমপ্লেন করতো, কি অবস্থা আজকে?
আজকে ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, অনেকটাই ভালো আছে আগের তুলনায়। আগে যত
হাঁটা চলা করতে গিয়ে কি তার কি এখন সেই ব্যথার জন্য আপনাকে বলে যে প্রচন্ড ব্যথা, হাঁটা চলার সমস্যা হচ্ছে, এবং স্বাভাবিক কি আছে এখন?
না না, ওনার ব্যথা কথা গেলে না, এখন ভালো আছে, স্বাভাবিক আছে, কিন্তু ব্যথা নাই।
চিকিৎসা ব্যবস্থায় আপনারা কি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, ছেলের জন্য সন্তুষ্টই।
আলহামদুলিল্লাহ। অসংখ্য দর্শক আছেন যারা হয়তো জানেন না কোথায় গেলে একটা ভালো ট্রিটমেন্ট পাবেন, কোথায় আছে চিকিৎসা, কোথায় আছে ব্যথার চিকিৎসা, তাদের জন্য যদি কিছু বলেন।
হ্যাঁ, দুই পায়ে ব্যথার সমস্যা নিয়ে আমি আসছিলাম, তখন ডাক্তারে বলছে আমার পিএলআইডির সমস্যা আছে, ভর্তি হলে সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। তখন আমি ডাক্তার যেভাবে বলছে এইভাবে সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। যাদের এই সমস্যা আছে আমি বলবো এইখানে ট্রিটমেন্ট নিতে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন আমাদের এই ছেলেকে। দর্শক শুনলেন, ছোট বড় সবারই যে কোনো বয়সে যে কোনো সময় হতে পারে। ট্রিটমেন্ট নিন, আগে আপনি ডায়াগনোসিস করুন যে আসলে আপনার সমস্যাটা কোথায়। আপনার ডায়াগনোসিসটা যদি সঠিক হয় আর তার সাথে যদি যোগ হয় একটা সঠিক ট্রিটমেন্ট, সুস্থ হতে ঠেকায় কে আপনাকে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমাদেরকে। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক।
আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।